আসসালামু আলাইকুম সবাইকে কুমিল্লা বরুড়া খামার বাড়ি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশায় আজকে প্রতিবেদনটি শুরু করলাম। সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় খামারি বন্ধুগণ, যারা ফাও মুরগি লালন পালন করতে চাচ্ছেন নতুনভাবে বা ভালো মানের একজন অভিজ্ঞ বিশ্বস্ত খামারি থেকে আপনার মুরগিটা ক্রয় করতে চাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওটির জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় খামারি বন্ধুগণ, ফাও মুরগি একটি লাভজনক সেক্টর। যদি আপনি ঠিকমতো সময় মতো পরিমাণ মতন পুষ্টিগুণসম্মত খাদ্য দিতে পারেন এবং সময় মতো আপনার পরিচর্যা করতে পারেন, সিমটম জেনে মুরগির ট্রিটমেন্টটা দিতে পারেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। মেহন হচ্ছে আপনার পরিচর্যা এবং কিছুটা জ্ঞান, তাহলে আপনি কিছু করতে পারবেন। এই জন্য আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ খামারি থেকে মুরগিটা ক্রয় করতে হবে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ যে কোনো সমস্যা ফেস করলেও যেন একজন অভিজ্ঞ খামারি আপনাকে ভালো একটা সাজেশন দিতে পারে, ভালো একটা ট্রিটমেন্ট দিতে পারে, তাহলে আপনি এই সেক্টর করে ভালো কিছু করতে পারবেন এবং আপনি আপনি অভিজ্ঞতা সম্পন্ন হবেন। আস্তে আস্তে করতে করতে আপনি একজন অভিজ্ঞতা সম্পন্ন খামারি হতে পারবেন। তো প্রিয় খামারি বন্ধুগণ, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ এইসব গাইডলাইনগুলো দিয়ে থাকবো এবং ভালো মানের ভ্যাকসিন কমপ্লিট করা মুরগিটা দিয়ে থাকবো। আমরা যে মুরগিটা আপনাদেরকে দিব, মুরগির মধ্যে বার্ড ফ্লু ভ্যাকসিন করা থাকবে। যেহেতু সামনে শীতকাল, অবশ্যই আপনি যেন নো টেনশন অনুযায়ী আপনি ভালো মতো মুরগিটা লালন পালন করতে পারেন, সেক্ষেত্রে আমরা বার্ড ফ্লু ভ্যাকসিনটা দিয়েছি। যেহেতু এটা দামি একটা ভ্যাকসিন, অনেকে করতে চায় না, ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি। এছাড়া Ranikhet, Gumboro, fowl pox, fowl cholera এবং মার্কসটা করা থাকবে এবং ঠান্ডার ডোজ, আমাশার ডোজ, কৃমির ডোজও করা থাকবে। আর সময় মতো কখন আপনি কী পরিমাণ খাদ্য দিবেন, কতদিন বয়সে কী পরিমাণ খাদ্য দিবেন, এই এই তালিকাটা আপনাকে দিয়ে দিব, যেহেতু আপনার কম খরচে মুরগিটা লালন পালন করতে পারেন। এবং কোনো সমস্যা ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করে তাৎক্ষণিক চিকিৎসা সেবাটা সবসময় পাবেন, পরামর্শটা পাবেন। আর বায়ো সিকিউরিটি অবশ্যই মেনটেন করবেন, এই জিনিসগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব। আর খাবারের আশপাশ সবসময় পরিষ্কার রাখবেন ইনশাল্লাহ। তো প্রিয় খামারি বন্ধুগণ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো মানের মুরগিটার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু এখন সিজন, চাহিদাটা বেশি, আর দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমাদের কাছে ভালো মানের ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি পাবেন। আমার স্থানটি হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা। আসসালামু আলাইকুম।